এই যে Conditional, এখান থেকে কোশ্চেনটা কমন থাকে। আর Conditional তোমরা তো সবাই পড়ো, first conditional, second conditional, third conditional সবাই পড়া আছে। তো এইটা এইভাবে একটু দেখো, ইফ, এই ইফকে কেন্দ্র করে তো Conditional. যদি তুমি আসো আমি যাব, যদি তুমি এইটা করো আমি এটা করবো, যদি তুমি এটা করতে আমি এটা করতাম, তাই না? বাংলায় তোমার কন্ডিশন মেনে চলি, এটাই কন্ডিশন। এই ক্ষেত্রে মনে রাখবা ইফের দুটো অংশ থাকবে, কন্ডিশন হতে গেলে তো দুটো অংশ থাকবেই, তো তোমার খেয়াল করতে হবে, হ্যাঁ, এবং আনসারটা সবার আগে করে ফেলবা। তাহলে ইফের একটা অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে অফকোর্স তুমি চিনবা, বা একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে সেটাও তুমি চিনবা, প্রেজেন্ট থাকলে চিনবা, পাস্ট ইনডিফিনিট থাকলে চিনবা। আবার একটা যদি পাস্ট পারফেক্ট থাকে, ঠিক আছে, যেমন হ্যাড প্লাস ভি থ্রি হবে, সেটাও তুমি চিনবা। দেখো এই তিনটাই চিনবা। তাহলে ইফের একটা অংশ দেখতে হবে যে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট আছে নাকি পাস্ট ইনডিফিনিট আছে নাকি পাস্ট পারফেক্ট টেন্সে আছে, এটা খেয়াল করতে হবে। বাস তাহলে হয়ে গেল। সাথে সাথে কি হবে, যদি দেখো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাহলে অপর যে অংশটা হবে সে অংশটা হবে কি, শ্যাল, will, can, মে, এগুলা হবে। তুমি কিন্তু বলবা না যে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, এটা বলবা না, ঠিক আছে? তার মানে একটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় অপরটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, এটা বলবা না, অপরটা হবে শ্যাল, will, can, মে, এইভাবে পড়বা, ঠিক আছে? পড়ার স্টাইলটা এইভাবে হবে। একইভাবে একটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে অপরটা কি হবে, অপরটা এই যেগুলো পাস্ট ফর্ম হবে। যেমন শ্যালের পাস্ট ফর্ম কি, should, should মানে উচিত, এই জন্য শুড এখানে হবে না, এখানে হবে শ্যাল এবং উইল দুটোর ক্ষেত্রে হবে উড, শুধু উড। আর বাকি ক্যান থাকলে কুড হবে, মে থাকলে মাইট হবে। তাহলে উড বা could, would কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, ভি ওয়ান বসে। তাহলে কি বললাম যে ইফের একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে অপরটা কি হবে, উড বা কুড, এরপরে ভি ওয়ান। একইভাবে ইফের একটা অংশ যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, যেমন হ্যাড প্লাস ভি থ্রি যদি থাকে, তখন অপরটা কি হবে, এই উড বা কুড এর সাথে একটা হ্যাভ যুক্ত করে দেবা, উড have বা could have, might have, এরকম বসবে। আর হ্যাভের পরে আমরা সবাই জানি যে হ্যাভের পরে কি হয়, ভি থ্রি হয়। এই যে তিনটা নিয়ম দেখো, এখান থেকে একটা নাম্বার থাকে, যে কোনো পরীক্ষায় তুমি পরীক্ষা দিতে যাও এক নাম্বার তুমি এখান থেকে পেয়ে যাবা।